প্রিয় দর্শক, আমরা কাওরান বাজার থেকে সরাসরি যুক্ত হয়েছি। দেখতে পাওয়ার চেষ্টা যে যারা বাজারে চাঁদা চাচ্ছে তাদের বাধা দিচ্ছে শিক্ষার্থীরা কলম। এখানে আমরা উপস্থিত হয়েছি কাওরান বাজার থেকে সরাসরি যুক্ত হয়েছি। শিক্ষার্থীরা কলম মনিটরিং করতেছে যে যারা কারা চাঁদা নিচ্ছে ব্যবসায়ীদের কাছ থেকে, সে চাঁদা যাতে কেউ নিতে না পারে সেদিকে খেয়াল রাখার জন্য শিক্ষার্থীরা কলম প্রতিনিয়ত মনিটরিং আছে। কাওরান বাজার শিক্ষার্থীরা অল টাইম তারা প্রস্তুতি নিচ্ছে, তারা কোনোভাবে যেন ব্যবসায়ীদের কাছ থেকে।
তারা এখনো ক্ষমতায় পায় নাই, তারা এখন ক্ষমতায় পায় নাই। বিএনপি পন্থী লোকজন আইসা এখানে এখানে তোমাদেরকে কি ইয়া করে নাই, তোমাদেরকে ইয়া বলে নাই দোকান উঠানোর জন্য? সে বলে নাই? সে বিএনপি পন্থী লোকজন আইসা তোমাদেরকে বলে আইসা রিকোয়েস্ট করছে না? তারপর তোমরা এখানে আর কে কারণ বাজার তালা চাবি আর দোকানদার আছে তাদেরকেও নিয়ে আসো। তোমরা যেখানে স্থানীয় ছিল, তুমি একজন পাইছি, তোমার একজন পাইছি, তুমি আরেকজন নিয়ে আসো। তুমি কি তাকে দেখছো সে যুবলীগের প্রোগ্রাম করছে যে? তুমি বলো, বলো, কথা বলো, কথা বলো, তুমি কি দেখছো?
ভাড়া নিচে দোকান
দোকান যুবলীগের সাথে সে প্রোগ্রাম করছে,
উনি যুবলীগকে টাকা দিতে
সে
সারা কারণ
একটা মাইক মারা, একটা মাইক
দোকানদারি করছে কিভাবে?
যুবলীগকে ভাড়া দিছে এই কারণে
সবাই ভাড়া দিছে।
সবাই গেছে ভাড়া, সবাই দিছে ভাড়া। উনি বলতেছে ওদের ভাড়া দেওয়ার জন্য। উনি ভাড়া কিভাবে উনি কিভাবে ভাড়া চায়?
উনিও তো এখন ভাড়া দিতে চাচ্ছে, তাহলে সেটার জন্য কি করবে? সে এখনো ভাড়া দিতে চাচ্ছে। সে লোক, হ্যাঁ, সে লোক নিয়ে আসছে,
দোকানই করতে দিতেছে না, সারাদিন ধরে মাল
উনি ভাড়া, উনিও ভাড়া নিতে আসছে এখানে। ওই যে ওর কথা জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
সরকারি জায়গা যে পারবে বসবে।
ঠিক আছে, আমি বলি আপনি বললেন, তাহলে আপনার জায়গা না, এই জায়গা আপনারও না,
কারোরই না।
না, না, যে পারে বসবে না। ব্যবসার মধ্যে কোনো হাত করবে না। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। যিনি ভাই ভাই শেষ করতে দেন, কথা বলবেন না। যিনি দীর্ঘদিন ধরে এখানে দোকান করে আসছে, তাকে কেন আপনারা উঠা দিচ্ছেন আপনারা?
আমরা কেউ
না, উনি নিজেই তো বলতেছে যে উনি অনেকদিন ধরে এখানে ডিউটি করতেছে।
আমার কথা শুনেন, আবার উনি যুবলীগকে আরেক দোকানদার যুবলীগকে উনি উঠাই দিছে, উঠে উনি বসে দোকানদারি করছে।
উনি দোকান দিত। প্রমাণ দেখান, প্রমাণ দেখান, প্রমাণ আমরা বিচার করবো, সমস্যা নাই।
তো পাওয়া না, বহুত আগে, বহুত আগে উনি তো উঠে দিয়ে
ওনার অত্যাচার তোমরা দেখো নাই ভাইয়া।
তখন আমরা দেখি না, এখন আমরা দেখতেছি।
দোকানদারি করছে।
তো এখনো সেই
তখন দেখি না, এখন দেখতেছি।
তখন সরকার কি ছিল আমরা তো জানি না।
সিস্টেমে চলতে চাইছে।
আমরা পুরান কথা।
তখন স্বৈরাচার ছিল, এখন স্বৈরাচার না।
সে তারা তো লোক নিয়ে আসে।
আমার কথা বুঝেন, আমার কথা শেষ করতে দেন, আমার কথা শেষ করতে দেন। তখন স্বৈরাচার ছিল, তখন কি হয়েছে না হয়েছে আমাদের মাথা ব্যথা নাই।
যখন ছাত্রদের উপর আক্রমণ করলো, সেটার জন্য কি করবো তোমরা?
এখন কি হইতেছে ভাই, এখন কি হইতেছে এটা আমাদের মাথা ব্যথা। এখন কি হইতেছে, ঠিক আছে?
ছাত্রদের উপর যে আক্রমণ করলো এরা,
ছাত্রদের আন্দোলন আমি আসলাম, আমার মোবাইলে ভিডিও ফুটেজ আছে, গণভবনে গেছি ছাত্রদের সাথে।
আমার ভিডিও ফুটেজ, তোমার ভিডিও ফুটেজ দিয়ে কথা, আমি এখানে সবাই ছিল, আমি এখানে ছিলাম।
হ্যাঁ, আজকে অনেক 1000 টাকা
বলেন বলেন।
এই দোকানটা এখানে আমি এখানে সোয়েটার বিক্রি করতাম।
হ্যাঁ
এখানে দুইটা দোকান, আমার জোর করে এখান থেকে তুলে দেওয়া হয়েছে। আমার ভিতরে দোকান, আমি এখানে গাড়ি কাউন্টার চালাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কে উঠাই দিছে?
আমার এখানে ওই সময় যুবলীগ উঠে দিছে, আমি চলে গেছি। উনি দোকানটা এখানে দুইটা, উনি একলা দখল করে রাখছে। কেউ কথা বলতে না। এই লোকটা এখন কোথায় পাল্টাইছে? আমি পাল্টা বলেছেন আপনি আপনি ছাত্র করলে আপনি প্রথম আপনার সর্বজিৎ দোকানের থেকে প্রথম আপনি সাবাটি বার করে দিচ্ছে আপনার এখান থেকে লাঠি চটা দিচ্ছে।
ভাই আপনার ভিডিও অফ করেন, আমাদের এখানে ভিডিও দেখতে আসছে,
ফাজলামি করেন না। আর লোক এগুলো কি
দোকান আছে, আর দোকান,
অতি পাঁচটা এখানে আমি দোকানদারি করছি, ঠিক আছে,
দোকান আছিল আগে, আগে এই দোকান আছিল,
দোকানদার ছিল আপনার,
অতি পাঁচটা আমি এখানে দোকানদারি করছি।
দোকান,
আপনার।
আমি তো হ্যাঁ,
এই লোকের দোকান আছিল।
এখানে এই লোকটা জামা পাল্টায়, এই লোকটা যে সারাদিন ফাজলামি করতেছে, একবার ওই নেতার কাছে যায়, একবার ওর কাছে যায়, একবার নেতা আনছে, ঠিক আছে।
ছাত্র আরো কয়েকবার ছাত্র আনছে, সে আরো কয়েকজন ছাত্র দল আনছে, ছাত্র পোলাপাইন আনছে,
কিন্তু খুব পারফেক্ট লোক, আমার কথা বিশ্বাস না হয় সবারই জিজ্ঞাসা। এইখানে আজ অনেক বছর খুব মানুষ
ভাইয়া
ফাজলামি করে।
এই সামনে আসেন, সামনে আসেন।
সামনে আসেন ভাই, সামনে আসেন, বলেন ভাই।
এই যে এনারা 15-16 এই দোকান করতে আমি নিজে
হ্যাঁ
হ্যাঁ, ওই যে
সবাই ছাত্র দোকান আছে, এটা সবাই হ্যাকর দলের লোক।
এখন এখানে তো আমি একটা কথা বলি, এখানে দোকান দুইটা, উনি একটা করো, আরেকজন আরেকটা করো, মিলেমিশে করো।
অবশ্যই ভাই, ভাই ভাই, এখন আমি একটা কথা বলে যাই।
মিলেমিশে করবে এই সমন্বয় দিয়ে
এই ভাই, এই চুপ ভাই, সবাই চুপ থাকেন। আমি একটু বলে ভাই, দাঁড়ান দাঁড়ান, আমি বলে দেই ভাই, যেহেতু এইখানে 5-6 জন দোকানদার করছে, একজনের পরে আরেকজন, একজনের পরে আরেকজন, এই জন্য ভাই ছোট্ট করে একটা মীমাংসা করে দেই। যেহেতু দুইটা দোকান, এখানে দুইটা দোকানের স্পেস আপনারা বলতেছেন, আপনারা দুইটা দোকান দুইজনে ভাগ করে নিয়ে নেন, ঠিক আছে? দুইজনে আস্তে আস্তে দুইজনে ভাগ করে নিয়ে নেন, একজনে একটা নেন, আরেকজনে আরেকটা নেন, সবাই মিলেমিশে করেন ভাই। আমরা সবাই ভাই ভাই, আমরা কেউ স্বৈরাচার চাই না, আমরা কেউ চাঁদাবাজ চাই না, আমরা সুস্থ বাংলাদেশ চাই, আমরা সুস্থ বাংলাদেশ চাই, আমরা সুস্থ ভাই চুপ থাকেন, আমরা সুস্থ বাংলাদেশ চাই।
যারা জামা চেঞ্জ করে তাদেরকেও চাই না, বহুত লোক জামা চেঞ্জ করে এখানে।
আমরা কোনো দুর্নীতি প্রশ্রয় দিব না, আমরা ব্যবসায়ীরা কোনো দুর্নীতি প্রশ্রয় দিব না ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইরা, আপনাদের আরেকটা দোকান ভাই, আমি আপনাকে বলতেছি, আপনাকে বলতেছি, আগে পরে কি করছেন আমাদের মাথা ব্যথা নাই, এখন কি হইতেছে এটা আমাদের মাথা ব্যথা, ঠিক আছে?
ঠিক আছে
আপনাদেরকে বলতেছি আমরা কালকেও আসবো, এসে হেঁটে যাবো এখান দিয়ে, পরে আপনাদের থেকে তদন্ত করে যাব কে কি করছেন না করছেন, ঠিক আছে?
ভাই,
পার পাবেন না কেউ, কেউ পার পাবেন না। পার পাওয়ার দিন শেষ, পার পাওয়ার দিন শেষ।
জি ঠিক আছে।
আগে চাঁদাবাজ চলতো, চাঁদাবাজ এখন চলে না।
আর
স্বাধীন বাংলাদেশ, এটা স্বাধীন বাংলাদেশ।
যেহেতু ব্যবসা করে খায়, যেভাবে খায়,
হ্যাঁ বলেন বলেন বলেন।
এটা পাবলিক প্লেস, এখানে গাড়ি যাতায়াত করে, গাড়ি যাতায়াতের সুবর্ণ সুযোগ করে যেন দেয়, রাস্তা বন্ধ করে ব্যবসা করবে এটাও চলবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিব, অবশ্যই দিব। রাস্তা বন্ধ করে কোনো ব্যবসা হবে না ঢাকা শহরে, রাস্তা বন্ধ করে কোনো ব্যবসা হবে না ঢাকা শহরে, ঠিক আছে?
এইটাই, রাস্তা বন্ধ করে, ফুটপাত বন্ধ করে কোনো ব্যবসা চলবে না, ফুটপাত বন্ধ করেও ব্যবসা চলবে না।
ভাইরা, এই যে ভাই আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কোন দোকান নেবেন, কোনটা এটা না ওইটা, যে কোনো একটা আপনারা দুজনে ভাগ করে নিয়ে নেন, ভাগ করে নিয়ে নেন।
ভাগ করে করবে। এই, তোমাদের মালিক
ভাই আপনাদের সবাইকে বলতেছি, একজনকে না, ভাগ করে।
করে
আচ্ছা আপনি বলেন, আপনি কোন সাইড নিবেন?
তুমি কোন সাইড নিবা?
আপনি বলেন, আপনি কোন সাইড নিবেন?
বলো।
আপনি বলেন।
আপনি বলেন, মহাজনের কোনো হিসাব হবে না। আপনার মহাজনের সাথে আমার কথা হয়েছে।
এই ব্যাপারটা আমরা ভাগ করে দিই,
ভাই, এটা আমরা ভাগ করে দিব।
হ্যাঁ, আপনারা ভাগ করে দিবেন।
আমরা ভাগ করে আমি আপনাকে জানাবো।
আপনার দোকান নাম্বার কত মার্কেটে?
আমার 23 নাম্বার অবশ্যই আপনি আমার কাছ থেকে নেবেন।
23 নাম্বার দোকান। কালকে আপনার দোকানে আসবো, কালকে দেখবো যে আপনি কোনটা কিভাবে ভাগ করে দিচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আমার আমি আজকে ভাগ করে দিব যেভাবে।
কেউ পার পাবে না এই দেশে, কেউ পার পাবে না, পার পাওয়ার দিন শেষ, ঠিক আছে?
শেষ।
চলো চলো ভাইরা, আপনাদের সময় নষ্ট করার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আমার কোনো কথা কষ্ট পেলে
চলো।
শিক্ষার্থীরা কলম সারাদিন ব্যাপী কলম মনিটরিং করতেছিল কারণ বাজার বাজারটা দেখতে পাচ্ছেন তারা এই মুহূর্তে মনিটরিং চলতেছে।
কেউ না দিবেন না।
আমরা মাত্র বিচার হবে, কেউ
ওয়েট করেন।
ওনার পা ধরে মাপ চাও। আমি চাই আপনারা দেশ চালান।
ইনশাআল্লাহ ভাই,
এই দাঁড়াও দাঁড়াও, আমি বলি ভাই, আমরা যদি ওনাকে মারতাম তাহলে ওই অত্যাচারীদের আর স্বৈরাচার আর আমাদের ভিতরে কোনো তফাৎ থাকতো না।
কি একটা অবস্থা। ঠিক আছে, আপনাদের নীতি আপনাদের ভালো লাগছে, আপনারা দেশ চালান।
আমরা স্বৈরাচার না, আমরা স্বৈরাচার না ভাই, ঠিক আছে? এই জন্য ওকে মারি নাই, ছেড়ে দিচ্ছি।
আমি এটা চাই।
আচ্ছা যান ভাই।
একবার একবার ভাই আপু।
প্রিয় দর্শক, শিক্ষার্থীরা কলম এই মুহূর্তে মনিটরিং করার জন্য কারণ বিচারে প্রবেশ করতেছে, আমরা কলম দেখানোর চেষ্টা করতেছি। দেখছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কলম মনিটরিং করার জন্য তারা কারওয়ান বাজার চলে এসেছে। তাদের কাছে অভিযোগ এসেছিল যে তারা বিভিন্ন লোকের চাঁদা চাচ্ছিল ব্যবসায়ীদের কাছ থেকে, সেই ব্যবসায়ীদের চাঁদা মুক্ত করার জন্য কলম তারা মনিটরিং করতেছে। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি যুক্ত হয়েছি কারওয়ান বাজার থেকে।
মারামারি নাই, মারামারি নাই কোনো।
আমার মোবাইলে হাত দিলে যাবে না,
বিল্ডিং এর ওই কোনায় বইলা।
কি কইছ না অন্য কারো।